সুপ্রভাত। আমার আর একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আজকে সারাটা দিন তোমাদের খুব খুব ভালো কাটুক এই কামনা করি। আর এতদিন আমার যারা ব্লগ দেখছো বা দেখো তারা অবশ্যই জেনে গেছো যে মানে দিনের সকালটা আমি বেশিরভাগই ছাতে কাটাই। আর ছাতের আমার যে আনন্দের মুহূর্তগুলো, খুশির মুহূর্তগুলো, সেগুলো মাঝে মাঝে তোমাদের সাথে শেয়ার করি, রোজ সম্ভব হয় না। আর যে সিজনে যে ফুল, যে ফল, যে সবজি হয় আমি সেগুলোই তোমার সাথে শেয়ার করি।
হরিকুল বরদা মুরলী বর্ধেন্দু রেখা শঙ্খং চক্রং দীপানা ত্রিশিখমূর্তি হররুদ্র মূর্তি ত্রিনেত্রা সিংহ স্কন্ধাভুজা ত্রিভুবন নিখিলাং তেজসা কুর্বন্তি ধ্যায় দুর্গা ত্রিদশবলযুক্তা ত্রিভুজাং ওম হ্রিং জগদ্ধাত্রী অন্নপূর্ণা দুর্গা নমঃ নমো মা কমলাকামিনী
আজকে ছিল অশোক অষ্টমী আর মা অষ্টমী পালন করে। তো মা যথারীতি অশোক অষ্টমী পালন করবে বলে আগের বছর শরীর খারাপ ছিল, এবছর আগের থেকেই মনে রেখেছিল। আমি বলেছিলাম ঠিক আছে, এত বছর করে আসছে তো। তারপরে বাড়িতে তো পুজো হয়ই, তো রুন্টি মা উপরে ঠাকুরের ঘরে যেতে পারবে না বলে রুন্টি মা কমলাকামিনী মাকে নিয়ে এসেছেন নিচে, কারণ এই কমলাকামিনী মা আমার মায়ের স্বপ্নাদিষ্ট ঠাকুর।
শিবে সর্বাত্ম অহিতং দেবী মহালক্ষ্মী নমস্তুতে, মহালক্ষ্মী দেবী নমো নমঃ।
তো সেইভাবে মায়ের আগে পূজা করতে পারতো না বলে মায়ের খুব আফসোস ছিল।
হাত জোর করে প্রণাম করো। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশান শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমঃ।
তোমার হয়ে গেলে মাকে এটা করে দেবে।
হ্যাঁ
বলছি মায়ের আমার রূপ ফিরে গেছে।
হ্যাঁ, রুন্টি তো রোজ সুন্দর করে একদম পুজো করে না।
কানেকশানটা দেবো তারপর ঠিক করে দেবো।
দেখো যার মানে যার পুজো পাবার সেই ঠিক জায়গায় ঠিক সময়ে এসে পৌঁছে যায়, আমরা তো নিমিত্ত মাত্র, সত্যি তাই। যাক, তুমি খুশি তো তাহলেই হবে।
হ্যাঁ,
তোমার অনেক স্বাদের ঠাকুর, তুমি ঠাকুরের জন্য কত সময় বাড়িতে দিতে, সবার কাছে বকা খেতে বেলা করে পুজো করার জন্য। এখন এবার সেই ঠাকুর যখন সেরমভাবে থাকতো না তখন তুমি কষ্ট পেতে, এখন তুমি খুশি তো সেটাই।
খুব খুশি।
যার জিনিস সেই ঠিক জায়গায় এসে পৌঁছে যায়, সেই ঠিক করে নেয়।
এই যে ঠাকুর যত্ন পাচ্ছে, এই যে ঠাকুর আমার কাছে তো আমি তো পারতামই না।
মায়ের স্বপ্নাদিষ্ট ঠাকুর, তাই তো স্বপ্নে দেখেছিলে তো এই মাকে, তাহলে মায়ের স্বপ্নে দেখা।
মা তো স্বপ্ন দেয়া, তাহলে জানবো কি করে আমি কৌটোর মধ্যে বন্দি হয়ে আছে।
হ্যাঁ সেই সেই। শুভ সন্ধ্যা। এখন আমরা একটু বেরোচ্ছি, আমি আর মানাই। এখানে বাড়ির কাছেই অন্নপূর্ণা পুজো হয়, মায়ের দর্শন করতে বেরোচ্ছি একটু।
আমরা খুব ভালো সময় এসে পৌঁছেছি। এখন মায়ের অষ্টমীর সন্ধ্যারতি হচ্ছে। আর সব সময় তো এইসব সময়গুলো কাটানো সম্ভব হয় না, তো ভালোই লাগছে, খুবই ভালো লাগছে। মায়ের সন্ধ্যারতির পরও আমরা বেশ কিছুক্ষণ এখানে ছিলাম। এরপর মায়ের শয়ন দেওয়ার পদ্ধতিগুলো দেখছিলাম, খুব সুন্দর লাগছিল, কারণ এর আগে না আমরা কোনোদিনই দেখিনি, মানে আমি তো দেখিনি, মানাইও দেখেনি, তাই জন্য আমরা অপেক্ষা করে গেলাম। বেশ ভালো লাগছিল। এক একজন পুরোহিতের এক এক রকম পদ্ধতি, সেগুলো বেশ নতুনত্ব লাগছিল। যে পদ্ধতিগুলো বা যে পুজোর যে পদ্ধতি, আমরা তো সব সময় সেগুলো দেখার সুযোগ পাই না, তো আজকে বেশ নতুনত্ব লাগলো আর ভালো লাগলো, ভালো লাগছিল। এইসব সময় কাটানোগুলো তো ভালোই লাগে, এটা তো আর মানে বলার মতো কিছু নয়। আর এরপরে পাশেই দেখছিলাম যে অনুষ্ঠান হচ্ছে, মানে হবে, তো রোজই এখানে অনুষ্ঠান হয়, তো ভেবেছিলাম একটু দেখে আসবো, কিন্তু বেশি রাত হয়ে যাবে, আবার বাড়িতে ওদের রেখে এসেছি। আর প্রায় 3 মাস মানে ফুচকা খাইনি, মানে ও এটা ভাবাই যায় না। যাই হোক, ফুচকার গাড়ি দেখে আমি বললাম চল আজকে খা চল। আসল ও শরীরের কথা ভেবেই খাচ্ছিল না বেশ কিছুদিন ধরে, কিন্তু আজকে আর কন্ট্রোল করতে পারলো না। সব সেরে বাড়িতে এসেছি, খানিকটা বসলাম। এইবার দেখো কোকোর খেলা দেখো ওর দিদিভাইয়ের সাথে। যেহেতু সন্ধেবেলাটা রোজই করে, আর আজকে সন্ধেবেলাটা পায়নি, সেহেতু ওকে আর দেখে কে। ও বেশ খানিকক্ষণ এখন দিদিভাইয়ের সঙ্গে এরকম দুষ্টুমি করবে, তারপরে ও একদম ঝিমিয়ে পড়বে, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমোতে যাবে। ঠিক আছে, চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ব্লগে। এখন আর আমি আগের মতো রোজ হয়তো ব্লগ দিতে পারি না, কিন্তু অবশ্যই আমি চেষ্টা করব বা করি যে তোমাদের সাথে যোগাযোগ রাখতে আর আমার রোজের দিনটা শেয়ার করতে।